দুই হাজার সতেরো মডেলের Premio, red one colour, full loaded গাড়ি। গাড়িটি অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে, অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটি। হেডলাইট থেকে শুরু করে নেক ক্যাসিং পর্যন্ত যা আছে সম্পূর্ণ আপনার অরিজিনাল অবস্থা রয়েছে। মডেল সতেরো, একুশের রেজিস্ট্রেশন। ভিতরে side push start, close controller, hydraulic stop, seat power, everything রয়েছে গাড়িটিতে। গাড়িটি অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে। চাক্কা থেকে শুরু করে নিয়ে যা আছে সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় রয়েছে গাড়িটি। এই গাড়িটি সংগ্রহ করা আছে মাইম অটোমোবাইলসে, তেলের গাড়ি। সামনের সাইড, ভিতরে বাইরে যা আছে সব অরিজিনাল অবস্থা রয়েছে গাড়িটি। যারা যা আমার ভিডিওটা দেখবেন লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। নাম্বার থাকবে পেজে, ফোন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।